তাড়াতাড়ি তো চলে এসেছি নদীর ধার থেকে। আজকে তো প্রোগ্রাম, আর দিদিকে রাজি করিয়েও ফেলেছি যাওয়ার জন্য, কারণ আমাকে একাকে যেতে হতো আজকে।
আর তাছাড়া ভিডিওটা একটু ভালো হবে সেটাও বল, ভালো হবে কি না জানি না, তোমাদের সাথে প্রচুর কিছু শেয়ারটা করতে পারবো
হ্যাঁ করা যাবে, মানে টুকটাক ভিডিও দিতে পারবো। আর তাছাড়া আর একটা কথা, মানে আমাকে একা একা যেতে হতো অতটা ভিতরে একা একা আসতে হতো।
না, আমারও একটা আউটিং হয়ে যাবে, সেটা প্রবলেম না, তবে এরা চলে এলো বলে তাই, না হলে তো যেতে পারতাম না।
হ্যাঁ চলো রেডি হতে হবে।
রেডি হ। হ্যাঁ
আচ্ছা তোর কি আঙুলটা চলে আসছে এদিক থেকে?
না, কোনো জায়গা থেকে আসছে না, না
আসছে না, এমন মনে হচ্ছে এখান দিয়ে আঙুলটা যেন ক্যামেরায়।
না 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 না।
ঠিক আছে চলো, আজকে আমি ঠিক করেছি প্রথমে ড্রেসটা পরে নেবো।
যে এখানে মেকআপ করতে, নাচের মেকআপ আর বারবার কি দেখাবো, চলো আমি যাই আপাতত একটা জামা খুঁজতে। আমার না কোনো জামা নেই বুঝলি রুম্পা।
হ্যাঁ
চলো দেখি কি পাওয়া যায়। কি
আমি তো রেডি হয়ে গেছি। আজকে তো তোমাদের সাথে তেমন কিছু শেয়ারই করতে পারলাম না, এত তাড়াহুড়োতে ছিলাম আর কি। যাই হোক পুরোপুরি রেডি হয়ে গেছি, এবার বেরোবো। কি হলো মুখটা ওরকম করার কারণ কি, ভালো লাগছে না নাকি আমাকে? হ্যাঁ সেটা তো বলতে হবে।
ভালো লাগছে, ভালো লাগছে।
চলো।
অত রোগা হয়ে গেছে, ব্লাউজটা অত বড়।
হ্যাঁ দেখো দেখো, চলো টাটা, আমি যেতে যেতে কথা হবে।
আজকে না কোনোভাবেই ভিডিও কেউ কিছু করতেও পারেনি, তারই মধ্যে এখন ঘড়িতে আটটা বাজতে দশ মিনিট বাকি, আর ওখান থেকে প্রোগ্রামের কথা হয়েছে আটটায়। মোটামুটি তাড়াতাড়ি পড়িয়ে তাড়াতাড়ি সময় নিয়ে আমাদের মনে হয় রেডি হতে একটু বেশিই দেরি হয়, তার থেকে যদি তাড়াহুড়োতে বসতাম মনে হয় সঠিক টাইমে যেতে পারতাম। আর আমার প্রচুর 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 মেটেরিয়াল কেনার আছে, মানে কাঁচা হাতের গয়নার, ওখানে তো সাড়ে আটটা পৌনে নটার আগে পৌঁছতে পারবো না।
আমাদের তো টুকিটাকি অনেক কিছু কেনার আছে, দিদি একটা কিনে নিয়েছে, আপাতত
আর বাকি সামনের দোকানটা থেকে নেবো।
ফুলো কাকুর দোকান থেকে নেবে। তারপর এবার ওই দিকের রাস্তাটা না আমরা অতটা যাই না আর কি, এই প্রোগ্রাম বছরে একবার করে হয় ওখানে, তখনই যাই। এবার রাস্তাটা ঠিকঠাক মনেও পড়ছে না। আমাদের এখান থেকে যে সমস্ত জিনিসগুলো নেয়ার ছিল নেওয়া হয়ে গেছে। এবার অধিকাংশ জিনিস তো আমাদের মিস হয়ে যায়, হাফ রাস্তা গিয়ে মনে পড়ে যে এটা নেওয়া হলো না।
আর আজকেও I think এখান থেকে তো প্রচুর জিনিস মিস হয়েইছে, কারণ সিরিয়াসলি মনে পড়ছে না।
আসার সময় আবার মনে করে নিবি।
আমি ভেবেছিলাম লিস্ট করে বেরোবো, বাট হয় না। কার্বন পেপারটাকে যেভাবে মুড়ে আমি নিয়েছি, আমার তো মনে হয় না ওর কিছু অবশিষ্টও থাকবে বলে।
কোথায় বারোয়ারি কালী পুজো।
একটু গান কি শুনতে পাচ্ছিস হালকা হালকা?
হ্যাঁ, হালকা হালকা নয়, জোরেই পাচ্ছি। হুম, আসার সময় যদি পারি ঠাকুরটা দেখে যাব। তবে এই রাস্তাটা মোটামুটি আমার চেনা, আমি প্রতিবারই বলি। এখান থেকে আমি টিউশন পড়তে যেতাম, আর স্যারের বাড়ির কিছুটা পরেই ওর শোটা হয়, আমি মোটামুটি চিনতে পারবো।
আর আমি ভেবেছিলাম অনেক দেরি হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে, কিন্তু না, আমাদের হাঁটার স্পিড বেড়ে গেছে।
একজন দোকানে আজকে একটুকু দেরি হয়নি।
আর হাঁটার স্পিডটা বেড়ে গেছে বল।
হাঁটার স্পিডের থেকেও আমার মনে হয় দোকানে ভিড়ভাট্টা থাকা সত্ত্বেও আমাদের আগে জিনিসগুলো দিয়ে দিয়েছে।
আসলে মনে হয় আমি এরকম সেজে আছি বলে বিকট।
হয়তো কম অনেক কিছুই ব্যাপার থাকতে পারে। আর এই হচ্ছে আমার স্যারের বাড়ি, জানি অন্ধকারে দেখা যাচ্ছে না। এখানে আমার তিন থেকে চারটে বছর কেটেছে।
আমরা এখন কিন্তু কাঠের পোল দিয়ে যাচ্ছি।
বাহ। আর আমার বোন রেডি হচ্ছে ওপরে যাবো, তো ডাকবি তো। আর আমি পাখা দেখে বসে পড়েছি।
ভালো করেছিস, এরপর শুরু হবে, হয়ে যাক।
তাড়াতাড়ি কি শেষ হওয়ার খবর আছে? আসল খবরে আয়।
পনেরো মিনিট।
জানা
হ্যাঁ টানা। চলো আমি একটু উপর দিকে যাই, সবাই উপরেই তো আছে। এবার প্রোগ্রাম স্টার্ট হবে আমাদের।
পাখা দেখে বসে পড়েছি তো উঠতে ইচ্ছে করছে না, বাট আমি তো ক্যাপচার করার জন্যই।
রভ রভ সে ঘন গৌরবে নব যৌবনা বরষা।
আষাঢ় কোথা হতে আজ পেলি ছাড়া ছাড়া। নাচের নেশা লাগলো ডালের পাতায় পাতায়, বনে বনে মেঘের ছায়ায় লুটো পুটি, আকাশ হতে আকাশে কার ছুটো।
ঘুরছে ঘুরছে মেঘের ডানা।
মেঘ চলেছে হলুদ পুকুর, মেঘ চলেছে মেঘাতে গুরু।
শ্রাবণের গগনের গায়, শ্রাবণের গগনের গায়, বিদ্যুৎ চমকিয়া যায় ক্ষণে ক্ষণে।
সর্বরি শিহরিয়া ওঠে
আপন সুরে আপনি ভুলে।
ওই যে ঝড়ের মেঘে।
দৌড়ে এলাম যে যদি জল টল খাস, পাখা হয়তো পাসনি, বা এখানে এসে দেখছি ভালো পজিশনে আছিস।
খেয়ে নিয়েছি,
আমি ওদিকে যাচ্ছি, এটা হলেই শেষ তো।
কথা রয় প্রাণের ভিতর অগোচরে, গানে গানে নিয়েছিলে।
কেয়াদিকে, দীপাঞ্জন বক্সিকে শ্রদ্ধা জ্ঞাপন করে কেয়াদি স্মারক তুলে দিচ্ছে সোমনাথ নাথ। ধন্যবাদ। সবাই একসঙ্গে যৌথভাবে।
কিছু নেই, হঠাৎ করে বৃষ্টি, কি করে বাড়ি যাব? এক সপ্তাহ ধরে বলেই চলেছি বৃষ্টি হয়, একটু বৃষ্টি হয়, ব্যাস আজকে স্টার্ট। আর
বাট আর একটু টাইম যদি থেকে যেত ভালো তো আমরা বাড়ি চলে যেতাম।
যদি আধ ঘন্টা পরে হতো আমরা বাড়ি পৌঁছে যেতাম।
বয়ে যায় ফুলে ফুলে ঢলি ঢলি উলসিত তটিনী।
চলো এখান দিয়েই বেরো না। চিন্তা করছিলাম যে কিভাবে বাড়ি যাব, বৃষ্টির স্পিডটা একটু কম আছে।
জোরে জোরে জোরে,
শুধু একটা জিনিসই বলবো, বৃষ্টি বৃষ্টি আমরা শেষ,
খালি গলা জোরে গাইতে চাইছে না, গাইছো না?
হ্যাঁ, আর ঠিক আমরা বেরিয়েছি আজকের দিনে বৃষ্টিটা হতে হলো।
একটু বৃষ্টি দাও, একটু বৃষ্টি দাও। আর একটু ভেজারও সুযোগ পেলাম না, যতই হোক প্রথম বৃষ্টি, মানে শখ ছিল। আরে ফ্ল্যাশটা তো জাল,
কোথায় মুখে ফ্ল্যাশ কেন আসছে না, দাঁড়া।
ইচ্ছা তো ছিল প্রথম বৃষ্টি ভিজবো, এইভাবে ভিজবো শরীর খারাপ করে যাবে।
বাট এইভাবে ভিজবো। আর আমার না প্রচন্ড প্রচন্ড মনে হচ্ছে এই জুয়েলারিগুলোকে নিয়ে আমি ভিজলে তবু ঠিক আছে,
এদিকটা দা, আর আমি ভাবছি যে আমরা যে কোথাও একটা দাঁড়াবো সেরকম পজিশন নেই।
পজিশনও পাচ্ছি না।
বৃষ্টি তো কোনোভাবেই থামছে না।
না ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, তাই এখানে একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছি। আমি একটা টোটোও দেখতে পাচ্ছি না যে টোটোটাকে বলবো কাকু আমাকে বাড়ি অবধি দিয়ে আসবে। দিদি পুরো হাফ ভিজে গেছে, আর দিদির জামাটা এত ভিজে গেছে বোঝা যাচ্ছে যে
এদিকে খেয়াল কর, বৃষ্টি থামলেই বেরিয়ে যাবো।
পুরো তোকে কাকচান লাগছে, পুরো ভিজে গেছি।
কি আর করা যাবে? একটু কি থেমেছে? একটু কি থেমেছে?
না না, এই তো আওয়াজ হচ্ছে জোরে জোরে।
ওদিকে বেরোচ্ছি।
তুস এইরকম ভগবানের মনে হয় আমাদের সাথে কোনো শত্রুতা আছে, আমি বুঝতে পারি না কেন জানি না। আজকে বৃষ্টিটা হতে হলো, পুরো ভিজে গেলাম, পুরো ভিজে, মানে এটা তো পুরো কাকচান থেকেও বেশি। এবার ভাবো, এ আমরা সবে সবে একটু খাওয়া দাওয়া কন্ট্রোল করেছি,
হ্যাঁ, আর এর মাঝখানেই যদি মানে শরীর টরীর খারাপ হয়ে যায়।
হয়ে যায়। আর এখানে আমাকে দেখাও যাচ্ছে না। আর দিদির এই অটোমেটিক ফ্ল্যাশটা কেন অফ হয়ে যাচ্ছে আমি,
হ্যাঁ, প্রথম দিকে আমাকে দোষ দিচ্ছিল আমি নাকি পারি না, আবার ফোনটাই পারে না।
হ্যাঁ
তবে আমরা ডায়েট স্টার্ট করেছি, তার মধ্যে শরীর খারাপ হলে ব্যাস হয়ে গেল সব।
এই যে কি লেভেলে হচ্ছে, এই হচ্ছে সমস্যা। মানে আমরা ভাবছিলাম কবে থেকে বৃষ্টি হবে হবে হবে, আর হলো তো সেই দিনেই। এই যে পুরো ভিজে।
পুরো কান।
আমাকে দেখে হয়তো অতটা বুঝতে পারছো না, কিন্তু আমার চুলটা দেখলে কি বোঝা যাচ্ছে? যা দশা, যা ভাবে ভিজলাম আজকে। ঘড়িতে সাড়ে দশটা বাজে, আর আমরা দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, তাই ভিজে ভিজেই বাড়ি চলে এসেছি। সবাইকার আকর্ষণ থাকে যে প্যাকেটে কি দিয়েছে। চলো প্যাকেট খোলা যাক। খুলে যা, খুলে যা, খুলে যা। আমার মাও সেদিক থেকে উকি মারছে। ওয়ান টু থ্রি, তোমাদের সাথে আমরাও দেখবো।
বাহ, মা তো বাড়িতে পরোটা আলুর তরকারি বানিয়েছিল। যাই হোক, আজকে ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।